সুখ আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুই জনের একজনের এক কাপড় না দুই জনের দুই জনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা দাড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসপি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ দুই জনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা দুই জনের এক কাপড় এক দুই জনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউয়াল ওয়াক্তে নামাজ পড়ানোর জন্য খুলা দিয়া খোলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দয়া চিমটি কেটা বলতেছে আমি জানাতি বলছে তুমি কি করে জানাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনোদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সু কেটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো ইস্ত্রি আবার চিমতি কেটা বলতেছে চেহারা মলিন কেন তো তুমি জান্নাতে চলে যাবে আমি কো তুমি কি আমার মতো ইস্ত্রি পেয়া শুকরি আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার ডেলি শতবার কো তাইলে শুকুরের বদলা ও জান্নাত দুনোজনে জান্নাতে যে আর ফুর্তি করবে আজকে আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দ তারিখ দুনিয়াই আছে আর কোথাও ঠিক না হ্যাঁ আরে নাউজুবিল্লা পরে পড়েন না এত নাউজুবিল্লা পরেন গেলে যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ ঠিক না শুধু যুবক না যুবতীরও মনে করে চোদ্দ তারিখ দুনিয়ায় শেষ हां জান্নাতে ঘন্টায় ঘন্টায় 14 তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিসে 14 তারিখে 20 জনের লয়া দাঁড়ায় আছে একজন রে 19 জন রইছে ঠিক না হুম हां मैसेज पटাইছে ফুলের লয়া দাঁড়ায় আছে গাজিপুরে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জান্নাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না আল্লাহ পবিত্র বানায় রেখা দিছে শোক মিটানের জায়গা তো জান্নাত ব্রান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্রান্ডের জিনিস আল্লাহ রেখা দিছেন সবচেয়ে নিম্ন ব্রান্ডের জিনিস হলো তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা কয় কিলোমিটার এই সুতা দিয়া বানাবে না আলোর সুতা দিয়া বানাবে আলোর সুতা দিয়া কোন ওয়েট হবে না ওয়েট আল্লাহ বানায় রেখা দিছে মা বোনদের জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়া যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাহলে দুই জনে কয় কাপড় তারপরও কেক কাটা ছাড়া হ্যাপি কেক মনে হয় বোঝেন না না করতে বুঝবেন আপনারা সব হুজুর মানুষ করতে গিয়ে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাইটো হ্যাপি না ওরা তো কেকই কাটে না ঠিক না তারপরও কি তিন দিন পর্যন্ত ফাতেমার দিয়ে আল্লাহ আনহার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হয়েছে না আলী رضی اللہ تعالی عنہ বিকালে ফিরতেছেন فاطمه অপেক্ষা ছিল আজকে কিছু জোটবে যখন देखतेছেন বিকালে আলী ফিরতেছে رضی اللہ تعالی عنہ চেহারা মলিন হাত দুটো খালি ঘরের পাশে যখন চুলে আরছেন এখন আর পর্দা নষ্ট হবে না आवाज দিলে आवाज disse আলী চকে চোখ পড়ছে বলছে চেহারা মলিন কেন তো فاطمه আজকেও কিছু জোতে নাই তো ভিতর থেকে आवाज আসতেছে আলী অজাদ না সাকার না যে সবার না পাব তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব আলী তুমি কি ভুলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলবো নাইলে খুলবো না হাসি দিছেন দরজা খুলা দিছেন বাকিটা আলী রাদি আল্লাহ আনহু বলতেছেন ফাতেমা সার্রাত ও তাবাস সামাত ফাতেমা তখনও মুসকি মুসকি হাসতে ছিল তার খুশিতে নাচতে ছিল আমি তো ঘরে ফিরা আসছি কিছু আসুক আর না আসুক আমার রাজা তো ঘরে ফিরা আসছে বলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না কাঁদে হাত রেখা বললাম রাহিম আল্লাহ আতান তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কেমতের সকাল পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ করছে তারপরে চিৎকার দিয়া বলছে দুনিয়া খাই নিশা ফাতেমা ফাতেমার চেয়ে উত্তম কোনো মেয়ে নাই এটার নাম হইল কেক কাটা ছাড়া হেপি